যখন যাবো ছাদে একটা করে দড়ি খাটিয়ে নিয়ে যাবো। আগে লুইসের পাপায়াটা ইউজ করতাম জানো, ওটা তোমার দু একদিন ছাড়া ছাড়া না পরিষ্কার করলে না কেমন ধুলো সাটা বাটা হয়ে যাবে। একটা দুটো তিনটে।
এই ফ্ল্যাটটাও আমার নয়।
দুজনে মিলে হাঁটতে হাঁটতে আসছি, কারণ ওদের তো ক্লাস করতে এসেছিল।
এই মেঘ আসে সরে যায়, উঠোনের কোণে একা বসে।
মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো তোমার বুধবার, 23শে জুলাই। ভুলে যাই খালি তারিখটা মনে করে রেখে দিই, কিন্তু তারপরে ভুলে যাই। তো সকালবেলা ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগে, সেই 6টার সময় ঘুম থেকে উঠেছি। উঠে তোমার পাট ঝাট করে নিয়ে গোপালকে তুলে দিয়ে স্নান টান হয়ে গেছে, গোপালকে তোলা হয়ে গেছে, ভাতও বসিয়ে দিয়েছি, ডিমটাও সেদ্ধ হয়ে গেছে, ডাল সেদ্ধ বসিয়েছি। আজকে ডিমের ঝাল ভাত আর মুসুর ডাল সেদ্ধ করবো, আর অল্প একটুখানি তোমার শুক্তো আছে। অনেকদিন পর আজকে আমি এইখানটা ফাঁকা পেয়েছি, মানে ব্যালকনিটা ফাঁকা পেয়েছি। সমস্ত জামা কাপড়গুলো শুকনো হয়ে গেছে, সমস্ত নিয়ে গিয়ে চেয়ারে রেখেছি, এখন গোছাবো। তো চলো, তনু ঘুম থেকে উঠে পড়েছে, এখন আমি গিয়ে একটুখানি চা বসাই। চাটা করে একটুখানি মশলাটা বেটে তোমার ডিমের ঝালটা করবো, আর ডালটা তো এমনি একটু মুসুর ডাল, তোমার একটু তেল একটু নুন দিয়ে মাখলেই হয়ে যাবে। ব্যালকনির সামনেটা বেশ দাঁড়াতে আমার খুব ভালো লাগে, বেশ হালকা একটা হাওয়া চলে, বেশ ভালো লাগে। কিন্তু রোদ্দুরটা খুব উঠেছে, কদিন ধরে বৃষ্টিটা হয়নি না, এমনি বৃষ্টিটা হয় না ঠিকই আছে, কিন্তু গরমটা একটু কম হলে ভালো হতো, গরমটা অতিরিক্ত লাগছে। তো চলো, এক গাদা জামা কাপড় এই যে চেয়ারে জড়ো করে রেখেছি, এগুলো আগে চা খাবো, চা খেয়ে মুছবো, এই মুছবো বলছি গোছাবো। তারপরে ওখানে বালতিতে জামা কাপড় আছে, সেগুলোকে শুকনো করতে দেবো। আর এইখানে আমার হচ্ছে ভাত হয়ে গেছে, ডাল সেদ্ধ হয়ে গেছে, এখানে হচ্ছে তোমার ডিম সেদ্ধও হয়ে গেছে। এবার আমি করব চা। আর রান্নাঘরের লাইটটা জ্বালাইনি, কেন বলতো, রান্নাঘরের লাইটটা জ্বালালে না, আর ওই ক্যামেরার লাইট আর রান্নার লাইট, এই এর লাইট পড়লে না কেমন সেই কাঁপতে থাকে, ওই জন্য জ্বালাইনি। চলো একটু চাটা করে খাই, একটু আদা দিয়ে একটু এলাচ দিয়ে, সকালবেলা মেজাজটাই আলাদা হয়ে যায় সকালবেলা চা খেলে একটু, তাই না? সকালের এই চাটা আমি তোমাদের সঙ্গে রেগুলারই শেয়ার করি, কি ছেটকাচ্ছে, কারণ চাটা না শেয়ার করলে সারাটা দিন যেন মনে হয় না যে ঠিকঠাক গেল। আর এই হলো তোমার বিস্কিট। সকালবেলা আদা দিয়ে একটু লিকার চা, আর সন্ধ্যাবেলা ওই যে দার্জিলিং টিটাকে নিয়ে এসেছিলাম, ভেবেছিলাম মনে হয় দার্জিলিং চা, ওটা তো আদৌ নয়, ওটা তো তোমার গ্রিন টি, বলতে বলতে ভুলে যায়, এটা গ্রিন টি। ওটা আবার তনু খুব ভালো করে, আমি আবার অতটা ভালো করতে পারি না। ওটা একটুখানি গ্রিন টির মধ্যে আবার একটু লেবু দিয়ে দেয়, হ্যাঁ বেশ ভালো খেতে হয়। হ্যাঁ রোদ একদম গনগন করছে বাইরেটা। তনু আবার এখানে ওয়েট মেশিনটাকে বার করে নিয়ে এসে রেখে দিয়েছে, আমি আবার ক্যামেরা হাতে দাঁড়ালেই অনেক বেশি হয়ে যাবে, ক্যামেরাটাকে রেখে দাঁড়াতে হবে। তো চলো এখন একটুখানি বসে চা খাই, চা খা বলছি, চাটা খাই, খেয়ে দিয়ে তারপর কত জামা কাপড় পরে আছে বেশ এখানেও। ওই সন্ধে দেয়, সন্ধ্যাবেলা সন্ধে দেয়, নাইটিগুলোকে নিয়ে এসে পরে পরে এখানে জড়ো করে রেখে দেয়। তারপরে এক্সারসাইজ করে, তার জামা কাপড়গুলো এখানে রেখে দিয়েছে। সবটা টোটাল মিলিয়ে এখন এত জামা কাপড়।
উফ, কি হয়েছে, মশা কামড়াচ্ছে? সকাল থেকে অনেক কিছু কাজ হলো, এখন জামা কাপড়গুলো নিয়ে চলে এসেছি ব্যালকনির কাছে। বাইরেটা এত সুন্দর রোদ্দুর উঠেছে, যদি একটা ছাদ থাকতো না, তোমার লেপ তোষক বালিশ যা থাকতো সব ছাদে গিয়ে একবার দিয়ে আসলে একদম গনগনে রোদ্দুরেতে একদম কড়মড়ে হয়ে যেত। কিন্তু আমি কি করব, আমার ছাদ নেই, কিছু নেই। আমি আবার যদি দিয়ে আসি, কেউ কখন আবার নিজের মনে করে তার মধ্যেই শুয়ে পড়বে। যেমন একটা দড়ি খাটিয়েছিলাম, সেটা নিজের মনে করে খুলে নিয়ে চলে গেছিলো। যাই হোক, এবার যখন যাবো ছাদে একটা করে দড়ি খাটিয়ে নিয়ে যাবো, কারণ এবারে দেখছি ওগুলো সব ভেঙে পড়ে গেছে। যখন এবার যাবো একটা দড়ি নিয়ে যাবো, খাটাবো, শুকনো করতে দেবো, আবার তুলে নিয়ে চলে আসবো। সেটা একমাত্র রবিবার দিন ছাড়া আর হবে না। চাদরগুলো তো একদম অনেকগুলো দিন ধরে ধরে শুকিয়ে শুকিয়ে এখন দেখছি একটু হলুদ হলুদ চাদরটা যেন বেশি খড়মড় খড়মড় করছে, কারণ এর মধ্যে মনে হচ্ছে মাপটা একটু বেশি আছে নাকি কি জানি। তবে তার তুলনায় সাদা চাদরটা অতটা খড়মড় খড়মড় করেনি। দীপ জিজ্ঞাসা করছিলে, দিদি তুমি কি ফেস ওয়াশ ইউজ করো? আগে লুইসের পাপায়াটা ইউজ করতাম জানো, ওটা খুব ভালো ছিল, কিন্তু এখন যুগের সঙ্গে তাল মিলিয়ে এখন ডট অ্যান্ড কি সব, ডট অ্যান্ড কির তোমার ফেস ওয়াশ, ডট অ্যান্ড কির তোমার সানস্ক্রিন, মানে ডট অ্যান্ড কি এখন সব জায়গায় প্রচলিত। এখন ডট অ্যান্ড কিটাই ইউজ করছি, তবে খারাপ না, ভালোই বেশ, ফেস ওয়াশটাও ভালো, ডট অ্যান্ড কির সানস্ক্রিনটাও ভালো, বেশ ভালোই। ডট অ্যান্ড কি লোকেরা শুনলে বলবে বাহ, আমাদের প্রোডাক্টটা তো বিনা পয়সায় ভালোই বেশ প্রমোট করে দিল মামুনি। পম্পা বলছিলে যে একটা তুলসী গাছ বসাতে, বাড়িতে তুলসী গাছ এর আগে বসিয়েছিলাম জানো তো, সে তুলসী গাছ মোটে বাঁচে না, কেন কি জানি মরে যায় কেন খালি। ওকে কত যত্ন করি জানো, জল দিই, তাকে ছায়াতে রাখি, একবার রোদ্দুরে রাখি, কত কাণ্ড করি, তবু সে মরেই যায়। জয়াস কিচেন থেকে বলেছিল দিদিভাই খুব সুন্দর হয়েছে ভিডিওটা, খুব ভালো লাগলো আর রেসিপিটা খুব ভালো হয়েছে। শুক্তো রেসিপি এর আগেও আমি করেছি, তবে এতটা ভালো করতে পারতাম না। ইউটিউবে এসেই ইউটিউবের বন্ধুরাই আমাকে বলে দিয়েছিল যে শুক্তোতে একটুখানি রাঁধুনি ফোড়ন দিও, তাহলে কিন্তু খেতে ভালো হবে। সেই থেকে একটু রাঁধুনি ফোড়ন দিই জানো তো। রেসিপিটা ঠিক আমার নয়, আমার বন্ধুদেরই রেসিপি, এখন ওটা আমার বলে চালাচ্ছি আর কি। যাই হোক, অনেক বকবক করতে করতে সমস্ত জামা কাপড় গুছিয়ে নিলাম, আলমারির ভেতরে সমস্ত কিছু পুড়ে দিলাম। এই শোকেসটা না একদম ভালো নয় জানো তো, সব চাবি ফাবি তো সব গায়েব করে দিয়েছে। তো এখন কি করব, ওই শোকেসটা যখনই কোনো কিছু রাখবো নিচেটা দেখবো আপনা থেকেই খুলে যাচ্ছে, কি চাবি নেই, ওটা আপনা থেকে অটোমেটিক খুলেছে। যখন ধরো নিজের বাড়ি ফাড়ি করবো না, তখন শোকেসটা দোকানে দিয়ে আসবো, দিয়ে এসে বলবো এটাকে একদম সুন্দর করে করে দিতে, তাহলে ওর চাবি ফাবি সমস্ত কিছু সুন্দর করে করে দেবে। এখন আর করবো না, এখন যেমন আছে তেমনই চলবে। এই সিজনটা না খুব খারাপ সিজন, কারণ এই সিজনে দেখছি সবারই অনেক কিছু হচ্ছে, মানে জ্বর হচ্ছে, অনেকের বমি হচ্ছে। আর আজকে তো সকাল থেকে শুরু হয়েছে আমার স্টুডেন্টদের, ম্যাডাম আসবো না আর আসবো না। আমি বলি ঠিক আছে, যখন আসবো না তখন তাহলে আমি একটু দেরি করেই বেরোই। আর দেরি করে বেরোতে গিয়ে এত দেরি হয়ে গেছে মানে বলার মতো নয়। এই যে কাজগুলো করছি কুড়িয়ে কুড়িয়ে কাজ করছি, কারণ এখন আমার এইগুলো না করলেও চলতো। ওই যে আসবো না বলে দিয়েছে, আমি মাথার ভেতর ঢুকিয়ে দিয়েছি, তাহলে একটু দেরি করে গেলেও হবে। আমি তাহলে সোফাটা একটু পরিষ্কার করে নিই, নিয়ে তারপরে তোমার বেরোবো খন। এই সোফাটা যখন প্রথম কেনা হয় তখন এই সোফাটার মধ্যে আমি পাখা চালিয়ে এই বারান্দায় অকারণ আমি শুয়ে থাকতাম, অকারণ বসে থাকতাম। কিন্তু এখন সোফাটার মধ্যে বুলুরা এলেই যা বসে, আর নাহলে বাড়িতে কি যদি আর কেউ আসে, আর কেউ বলতে আমার বুলুরাই আসে আর তোমার আমার মা বাবাই আসে, তখন যদি ওরা বসে বসে। আমি আর এখন সোফাটার উপরে একটুও বসি না, শুয়েও পড়ি না। আগে যখন নতুন কিনেছিলাম তখন খালি খালি শুয়ে পড়তাম, তখন কি ভালো লাগতো সোফাটাতে, কেন শুয়ে পড়তাম আমি নিজেও বুঝতে পারি না এখন।
এই কাজগুলো যদি আমি রবিবার দিনকে করি বেশ ভালোই হয়, কিন্তু রবিবার দিনকে কত কি করবো, একবারে ঝুল ঝেড়েছি, সব পরিষ্কার করেছি, কাচাকুচি করেছি, ছাদে গেছি একবার, এসছি একবার, এত কিছু করেছি যে এইগুলোতে না ধুলো পড়ে যাচ্ছে। আর রাস্তার ধারে ঘর তো তোমার দু একদিন ছাড়া ছাড়া না পরিষ্কার করলে না কেমন ধুলো একদম চর পড়ে যায়। এই চেয়ারটা হলো আমার এই মানে এই ফ্ল্যাটটাতে প্রথম মানে ফার্নিচার, বুঝতে পেরেছো তো? তখন একটা বসার জায়গা থাকতো না, তখন বাবাকে এলে বসতে দেওয়ার মতো একটা জায়গা থাকতো না, মেঝেতে বসতে হতো, নাহলে মেঝের উপরে একটা লেপ পাতা থাকতো, সেই লেপের উপরে বসতো। তখন এই তনুকে নিয়ে এই চেয়ারটা তখন আমি ফার্স্ট কিনেছিলাম তোমার লকডাউনের সময়। আর এই চেয়ারটা আজকেও এখন আমি খুব যত্ন করে রাখি যে না, চেয়ারটাতে একটু ধুলো একটু নোংরা পড়তে দিলে হবে না, চেয়ারটাকে একদম পরিষ্কার করে টিপ টপ করে রেখে দিই। সকালবেলা কিন্তু আমার একবার ঝাঁট দেওয়া মোছা হয়েছে, ওই যে আমার বাতিক এই সব পরিষ্কার করলুম, করতে আবার ধুলো বেরিয়ে গেল, আবার ঝাঁট দেওয়া চালু হয়ে গেল। দিনে যে আমি কতবার ঘর দালান ঝাঁট দিই তার কোনো হিসাব থাকে না। এখন রান্না করবো তোমার ডিমের ঝাল, আদা রসুন পেঁয়াজ টমেটো সব দিয়ে আর জল টল দিয়ে একদম এটাকে ঢাকা দিয়ে দেবো, দিয়ে তিনটে চুটকি মারবো আর তোমার মশলাটা বাটা হয়ে যাবে। একটা দুটো তিনটে। দেখো মশলা রেডি হয়ে গেল ঝটপট করে। এবার এই সপ্তাহটা জুড়ে চলবে আমার ডিমের রেসিপি, কারণ এই সপ্তাহটা আমাদের বাড়িতে হবে না মাছ, না হবে মাংস, খালি হবে শুধু ডিম। এখন ডিমের ঝাল হচ্ছে। সেদ্ধ দিয়েছিলাম ঘন্টি করে, ডালটা না সেদ্ধ হয়নি, আবার এইখানে করে একটু বসিয়ে দিলাম, তবে ডালটা সেদ্ধ হলো। আর এই যে মশলা বাটা হয়ে গেছে, একটু ডিমের ঝাল হবে। আর একদম বাসন এখানে হই হই করছে। আমাকে এক বন্ধু জিজ্ঞাসা করছিলে এই ফ্ল্যাটটা তোমার নয়? না গো, এই ফ্ল্যাটটাও আমার নয়, আমার নিজের গোত্রও নেই। টাইটেলটা খালি আধার কার্ডে চেঞ্জ করি জানো তো, এমনি বাইরে আর কোনো জায়গায় চেঞ্জ হয় না। আর পুজো দিতে গেলে আর দিতে গেলে সেই ওই দাস টাইটেলটাই ইউজ করতে হয়, বুঝলে তো? কিছুই নেই আমার, না ফ্ল্যাট, না নিজের একটা গোত্র, না নিজের একটা নামের পরিচয়, কিচ্ছু নেই। যা কিছু সবই বেকার। দুটো কাঁচা লঙ্কা বার করে দিতে তনু। চলো আমি না বাসনগুলো ঝটঝট করে মেজে নিই, নিয়ে মাছের ঝালটা করি, আর পেঁয়াজটা কেটে লঙ্কাটা কেটে নিই, দুটো লঙ্কা বার করে দিই, ওই ডাল সেদ্ধের সঙ্গে মেখে নিই, নিয়ে আর ওইখানে বাসনগুলো ঝটপট করে গুছিয়ে নিই, নাহলে অনেক দেরি হয়ে যাবে। লঙ্কা এই তো ওপরটাতে রয়েছে তো, সর আমি খুঁজে নিচ্ছি, সর, তোকে খুঁজতে খুঁজতে অনেক দেরি হয়ে যাবে।
ভুট্টা ভাজা, ভুট্টা কিন্তু আমি ভাজতে পারবো না, ভুট্টাটা আমি ভয় পাই।
ঠিক আছে এসে করবো,
হ্যাঁ,
বন্ধ করে দে।
ভুট্টা ভাজা।
এখন আমি অফিস থেকে বাড়ি ফিরছি। এটা হচ্ছে সাঁতরাগাছি স্টেশন, এর আগেও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তবে এখন তো অনেকটা বেলা, এখন সাঁতরাগাছি স্টেশনটা প্রায় ফাঁকা। ওই জন্য আমি আমার একটা স্টুডেন্ট দুজনে মিলে হাঁটতে হাঁটতে আসছি, কারণ ওদের তো ক্লাস করতে এসেছিল, এসে একটুখানি প্র্যাকটিস করে ওরা আমাদের প্র্যাকটিস হয়ে গেছে। আর আসলে তো দু একজন এসেছিলো, ওই তাহলে ম্যাডাম চলে চলুন, ট্রেন আছে এই সময়, ট্রেন ধরে বাড়ি চলে যাই বলে ও আবার আমার সঙ্গে চলে এলো। এখন বেশিরভাগ স্টুডেন্টরাই না বিকালবেলা যারা আসে তারা সবাই প্রায় আমার সঙ্গেই আসে, বলছে চলুন আপনিও তো যাবেন ওইদিকে, আমরাও যাবো বাউরিয়া সাঁকরাইলের দিকে, তাহলে একসাথে বেরিয়ে পড়ি।
তনু এখন করছে ভুট্টা পোড়া। ভুট্টা কেটে কি সেদ্ধ করলি নাকি ওটাকে? করেছিস তো? এমনি এমনি পোড়া দিয়ে তারপর তার উপর থেকে লেবু আর নুন মাখিয়ে দিবি। লঙ্কা গুঁড়ো পুরো দিস না, তাহলে চল আমি করে দিচ্ছি।
আরেকটা আছে তো, করবি কোন?
হ্যাঁ খালি ভুল ভালে। পোড়া পুড়িয়ে নুন লেবু দিয়ে নিয়ে আয়, ওটাই হেভি খেতে হবে।
চ।
হ্যাঁ চ নয়, যারা গ্যাস জ্বালিয়ে ওর উপরে বসা ফটফট করে ফাটবে দেখবি। হ্যাঁ পালিয়ে যাবো।
সোজা চ, সর। এখন ভিডিও করার জন্য নয়, সর না।
আরে বসা না, আমি করে দিচ্ছি। এই কি আশ্চর্য ব্যাপার, ও নিজে ওটাকে বসিয়ে দিয়ে ছুটি ছুটি করে পালাবে, দিয়ে আমাকেও ছুটি ছুটি করে পালাতে বলছে। না ওটা পুড়ে যাবে, সর আমি করে দিচ্ছি।
না পড়বে না,
আরে আজব পাবলিকে পাল্লায় পড়েছে তো, কি হচ্ছে, ওটা ফাটছে তো, সর আমি করে দিচ্ছি, যা।
চুপ করে দাঁড়া না।
ওকে ওখানে বসে দিয়ে আমরা দুজনে এখানে দাঁড়িয়ে আছি। ও গ্যাসে তো আবার করছে, ওকে তো ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে। ও ফাটছে বলে ওকে আমাকেও যেতে দিচ্ছে, নিজেও যাচ্ছে না। কি যন্ত্রণায় আমি পড়লাম। তুই এটাকে উল্টাবি বা কি করবি? যা আমি করে দিচ্ছি, যা চল।
মারবো মা। এই যে
হ্যাঁ এটা কি হবে, এটাকে তো উল্টাতে হবে, নাহলে তো এটা পুড়ে যাবে জিনিসটা।
কি ভিডিও হচ্ছে, হাফ মুখ দেখা যাচ্ছে, হাফ দুটো দেখা যাচ্ছে।
যাই ভিডিও, তুই তো ওরকম করছিস কাণ্ড কারখানাটা। চল আগে এটা পুড়িয়ে ভুট্টাটাকে পোড়াই, দিয়ে একটু নুন লেবু দিয়ে মাখাই। ধর ফোনটাকে, এটা এইভাবে করতে হয়, জানে না কিচ্ছু নয়। এটা ফেটে কখনো সামনের দিকে আসে? এটা খালি এইরকমই হবে। আর তনু সকালবেলা ভুট্টাটাকে খেয়েছে, ওকে সেদ্ধ করে তন্দুরি করেছে। এটা কবে নিয়ে এসেছি ভুট্টাটা?
নিচটা পড়বে না, উপরটাই পড়ার আছে।
সব পড়বে। তোরটা পোড়াবো তো?
কি আওয়াজ না? চ হয়ে গেছে। লেবু কোথায়? লেবু
লেবু ফ্রিজে।
বিট লবণ দিচ্ছি এতে। ও এইটা দে,
লেবুটা থেকে রসটা বের কর, তবে তো ভালো লাগবে খেতে।
সব বের করে দিচ্ছি, তুই তোকে চিন্তা করতে হবে না। এই হলো। এবারে এর মধ্যে একটু নুন এইভাবে দিয়ে দিতে হবে।
জিনিসটা না হাত গোলাচ্ছে।
এই নুনটা দিয়ে একটুখানি এরকম করে দিয়ে দাও, ব্যাস। চল হয়ে গেছে।
লেবুটা থেকে লেবু বেরিয়েছে কি আদৌ?
হ্যাঁ সব বেরিয়েছে। চল তুই খাবি?
খাবো না কেন?
খাবি?
সবসময়
সেই তালটা এখনো পর্যন্ত ছিল, আজকে একটুখানি ছিল, ওর মধ্যে আবার দিয়ে আমি একটুখানি ফুরুলি বানাচ্ছি জানো তো। আজকে ফুরুলির এটা আবার একটুখানি শক্ত মতো হয়ে গেছে জানো, ময়দার পরিমাণটা নাকি চালের গুঁড়ির পরিমাণটা একটু বেশি হয়ে গেছে বুঝতে পারিনি, তবে খেতে কিন্তু ভালোই হয়েছিল। আর এই দেখো রাতের জন্য আলু চচ্চড়ি করেছি, দু চারটে ফুরুলি খেয়েছি তো, আলুর চচ্চড়ি আর মুড়ি খাবো। আর এই দেখো ফুরুলিগুলো দেখেছো কেমন গোল গোল হয়েছে।
এই টমেটোগুলো তো এইখানে তুলে নে।
টমেটোগুলো তুলে দে না, টমেটোগুলো মাখলেই হয়ে যাবে, টমেটোগুলো আবার তুলে দেবার কি আছে। হ্যাঁ, রান্নাঘরটা একদম নিট অ্যান্ড ক্লিন করে সব পরিষ্কার করে নিলাম। খাওয়া দাওয়া হয়ে গেলে দুধ গরম করে নিয়েছি, দই বসাবো। রান্নাঘরটা একদম পুরো ঝাঁটিয়ে পরিষ্কার করে নিলাম। বেসিনের ওই পাইপটা থেকে এত জল বেরোচ্ছে মানে বলার না, ইটটা ঠেলে দিয়ে গেছিলো, তারপরও জল বেরোচ্ছে। আবার পাইপ খুলে আমি বাথরুমে নিয়ে গিয়ে পাইপ পুরো পরিষ্কার করে এ করে পাইপের মুখে একটা দিয়ে দিয়ে একটা কাপড় বেঁধে দিয়েছি, দেখি কি হয়। প্রচণ্ড এখন খাটনি করে পুরো জল এখান দিয়ে এখান দিয়ে বেরিয়ে একদম ওইখান পর্যন্ত চলে গেছিলো জানো। আমি আবার সেই কি করব, এইসব সরিয়ে সব মুছে পরিষ্কার করলাম। এত কাজ করতে পারা যায়? আর আজকেই তো মারাত্মক গরম পড়েছে, আর পুরো জামা ভিজে গেছে। এখন আমি একটুখানি বাথরুমে যাবো, গিয়ে পুরো গা ফা ধোবো, কারণ এইসব জল ফল ঘেটেছি তো ঘিনঘান করছে গাটা। পুরো সব গা ফা ধোবো, ধুয়ে পরিষ্কার করবো, করে তারপরে তোমার নাইটি ফাইটি সব এ করে ধুয়ে তারপরে স্নান টান করে, স্নান করে মাথায় জল দেবো না, পুরো গলা থেকে একদম একটু সারা তলায় দাঁড়িয়ে মুখ ফুক একটু ফেস ওয়াশ দিয়ে পরিষ্কার করি, গা হাত পাতে একটুখানি সাবান ফাবান দিই, দিয়ে তারপর, কারণ বাসন মাজার জলটা ওখান দিয়ে বেরিয়েছে না, পুরো একদম এখান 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 হয়ে গেছিলো, ওই জন্য এত কিছু করছি বাবা। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখাবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা যদি একটু বেশি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিও। আজকের মধ্যে এখানেই রাখি, টাটা।